নমস্কার প্রিয় বিহার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে একটা মর্মান্তিক ঘটনা ঘটল। এক গৃহবধূ তৃণমূল নেতাদের নির্যাতন সহ্য করতে না পেরে সুইসাইড করার চেষ্টা করলেন এবং বর্তমানে মেডিকেল কলেজে ভর্তি। ঘটনার সূত্রপাত লোকসভা নির্বাচনের আগে থেকে মহিলা মদের বিরুদ্ধে আন্দোলন করছিলেন এবং সেই বদলা নিতে গিয়ে লোকসভা নির্বাচনের পর তৃণমূল নেতারা মহিলার স্বামী বাপি অঙ্কুরকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছিল বা কাজ ছিনিয়ে নিয়েছিল। আর সেই কাজ ফিরিয়ে দিতে মহিলা প্রতিবাদ করলে সেই তৃণমূল নেতারা মহিলাকে রাত্রে রাত্রিবাস করার প্রস্তাব দিয়েছিলেন এবং সেই নির্যাতন সহ্য না করতে পেরে মহিলা সুইসাইড নোট লিখে সুইসাইড করেছিলেন, করার চেষ্টা করেছিলেন। কোথায় নেমেছে রাজ্য, কোথায় নেমেছে রাজ্য, ভীষণ লজ্জাজনক। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। কোথাও মিল রয়েছে বুঝতে পারছেন? কয়েক মাস আগের ঘটনার সঙ্গে বর্তমান দুর্গাপুরের ঘটনার সঙ্গে কোথাও মিল পাচ্ছেন ভিউয়ার্স? মনে করে দেখুন, সন্দেশখালী, দুর্গাপুর, দুর্গাপুরের মহিলাকে রাত্রিবাসের কুপ্রস্তাব, সন্দেশখালীতে রাত্রে পিঠে বানানোর জন্য মহিলাদেরকে ডাকা, মিলছে? সন্দেশখালীতে মহিলা, দুর্গাপুরে মহিলা, সন্দেশখালীতে অনেক আর দুর্গাপুরে একজন মহিলা, কিন্তু মহিলা মিলছে? সেই রাত্রি সেই মহিলা মিলছে? সেই তৃণমূলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ, দুর্গাপুরে সেই তৃণমূল নেতাদের বিরুদ্ধে অভিযোগ, মিলছে? দেখুন কোথায় গেছে রাজ্যটা। অথচ সেই ঘটনা বা বর্তমান দুর্গাপুরের ঘটনা কিন্তু দেখতে হতো না। সেই মহিলা বিরুদ্ধে রাত্রিবাসের ঘটনাটা শুনতে হতো না, দেখতে হতো না, যদি সন্দেশখালীর বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ গর্জে উঠেছিল মানুষ, সেটা বিশ্বাস করে রাজ্যবাসী ভোটটা দিতেন। আজকে তৃণমূল সেই শাসন শাসন সেই কাজ করার দুঃসাহসটা পেত না। এই মহিলার বিরুদ্ধে সেই মহিলার সঙ্গে এরকম দুঃসাহস করার সুযোগ পেত না, কিন্তু পেয়েছে। সন্দেশখালী নিয়ে ভোটের সময় রাজনীতি হলো, অনেক মানুষ বিশ্বাস করে নিলেন যে এটা বিজেপির ষড়যন্ত্র, হয়তো আগামীতে এই মহিলার বিরুদ্ধে ষড়যন্ত্র একটা ফর্মুলা তৈরি হবে। যেহেতু সন্দেশখালী নিয়ে আত্মবিশ্বাস পেয়ে গেছে, সেই সন্দেশখালী নিয়ে দুই হাজার টাকা চালু করে দিয়ে মহিলাদের একটা লেভেল লাগিয়ে দেওয়া হলো।
যদি সে আপনি বিজেপিকে ভোট নাই দিন, কংগ্রেসকে দিতেন, বাম দলকেই দিতেন, তাহলে তৃণমূল লোকসভা নির্বাচনে দূর জোর ধাক্কাকে এসব করার জন্য নিজেদের নেতাদের বাধা দিতেন এবং এভাবে মহিলাদের বিরুদ্ধে, মহিলাদের সঙ্গে রাত্রিবাসের প্রস্তাব দিতে দশবার ভাবতে তৃণমূল নেতারা। কিন্তু তৃণমূল শীর্ষ নেতারাই এসব দামাচাপা দেওয়ার জন্য ভোটের রাজনীতিকে কাজে লাগালেন। তারা আত্মবিশ্বাস পেয়ে গেলেন যে যাই ঘটুক না কেন রাজ্যের মানুষকে বোঝানো যায়। আর কি সুন্দর শিক্ষিত মানুষগুলো বুঝে নিয়েছে যে সত্যিই বিজেপির ষড়যন্ত্র। তাহলে তারা আজকে কি বলবেন? দুর্গাপুরে যে মহিলা অভিযোগ করছেন মৃত্যুর পথে চলে গিয়েছিলেন, তাহলে সেটাও কি নাটকবাজি? একটা মানুষ নিজের প্রাণ দিয়ে দিচ্ছে, সেটা কি নাটক হতে পারে? আপনারা বলুন। ঘটনা পরম্পরায় কি আপনাদের সিক্স সেন্স কিছু বলে না যে কি হচ্ছে, কেন হচ্ছে, সেটা সত্য কতটুকু, মিথ্যা কতটুকু, কতটুকু রাজনীতি? নিজের জীবনের বিনিময়ে কি কেউ কখনো রাজনীতি করতে পারে? হচ্ছে তৃণমূলকে প্রশ্রয় দিলেন, তৃণমূলের শীর্ষ নেতারা বুঝে গেছেন যে আপনাদের বোঝানো যায়, আর এতে বাঙালির মাথা কাটা হচ্ছে। এসব কার বিরুদ্ধে হচ্ছে? নিজের রাজ্যের মানুষের সঙ্গেই হচ্ছে, নিজের রাজ্যের মানুষকেই অত্যাচার করা হচ্ছে। এখনও বিশ্বাস হচ্ছে না, নিজের প্রাণের বিনিময়ে কেউ নিজের ইজ্জত নিয়ে এভাবে চিনিমিনি খেলবেন? সত্যি খুবই লজ্জাজনক, খুবই লজ্জাজনক ঘটনা পশ্চিমবঙ্গে ঘটছে, কিন্তু মানুষ বুঝতে পারছেন না। যদি আজ লোকসভা নির্বাচনে তৃণমূল উনত্রিশের বদলে দুটি পেত, তাহলে কিন্তু তৃণমূল নেতারা, শীর্ষ নেতারা একবার ভাবতেন যে পশ্চিমবঙ্গে নিশ্চয়ই অরাজক পরিস্থিতি চলছে, যার কারণে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে এবং সুশাসন দেওয়ার একটা চেষ্টা করত। কিন্তু তৃণমূল বুঝে গেছে লোকসভা নির্বাচনে যে বিরোধী পক্ষ বা রাজ্যে যাই ঘটুক না কেন তাতে ভুল বুঝিয়ে মানুষকে বোঝানো সম্ভব, মানুষকে বোঝানো যায় এবং ভোটটা আদায় করা যায়, যার কারণে তৃণমূল নেতারা পরোক্ষে আরও আশকারা পেয়েছেন। তাই এই ঘটনা, দুর্গাপুরের ঘটনা দেখতে হচ্ছে। দুর্গাপুরের ঘটনা মারাত্মক ঘটনা, সন্দেশখালির সঙ্গে দুর্গাপুরের ঘটনা মিলছে। তাহলে এটাও কি স্ক্রিপ্ট? নিজের প্রাণ দিয়ে কোনো মহিলা এভাবে বিশ্বাস হচ্ছে না।
যে এটাও হয়তো আগামীতে একটা ষড়যন্ত্র বলে ছাড়িয়ে দিতেই পারে। আসলে পশ্চিমবঙ্গের তথাকথিত তৃণমূল সমর্থকরা রাজনৈতিক লাভালাভ, ব্যক্তিগত লাভালাভ এবং লোভের বশবর্তী হয়ে নিজের রাজ্যের মানুষকে লাঞ্ছিত, শোষিত, বঞ্চিত, অত্যাচারিত, নির্যাতিত করতে দুবার ভাবেন না। এই তো আজকের ঘটনা। বীরভূমের পাইকপাড়া এক ব্যক্তি, নাম প্রদীপ মাল, বিজেপি কর্মী, মারা গেলেন। ক্ষতবিক্ষত দেহ তার পাওয়া গেল। অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। আরে মানুষ খুন করে দিচ্ছে, সেখানে এসব কুপ্রস্তাব, রাত্রিবাস, দুই হাজার টাকা, এসব তো কিছুই না। মানুষের কোনো মূল্য নেই তৃণমূল শাসকের কাছে, আর এসব তো কিছুই নেই। এই জন্যই সাহস পেয়েছিল তারা সন্দেশখালির ঘটনাকে বিকৃতি রূপ দিতে স্টিং অপারেশনের মাধ্যমে। মানুষ ফুটেজ পাবে সেই জন্যই এভাবে পরিকল্পনা করে করেছিল। শাসনযন্ত্রের কাছে অনেক সুবিধা থাকে, যা নিয়ে চাপ দিয়ে মানুষকে অনেক কিছুই করানো যায়, আর সেটাই হচ্ছে পাল্টা দিতে গিয়ে। মা মাটি মানুষ নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, অত্যাচারিত হচ্ছে। মা দেখতে পেলেন দুর্গাপুরের ঘটনা, একেবারে চাক্ষুষ প্রমাণ। মা নির্যাতিত হচ্ছেন, মাটি সন্দেশখালিতে মানুষের চাষের জমি বেরি বানিয়ে সমুদ্রের নোনা জল ঢুকিয়ে দখল, একরের পর একক জমিন দখল হচ্ছে, মা নির্যাতিত, মাটি দখল, মানুষ কতভাবে যে মানুষকে অত্যাচারিত, শোষিত, লাঞ্ছিত করা হচ্ছে পশ্চিমবঙ্গে। দু একটি উদাহরণ দেব। বগটুই, গার্ডেন রিচ, মানুষ প্রাণ চলে গেছে, কোনো মূল্য নেই প্রাণের পশ্চিমবঙ্গে। ওরা নাকি আবার বড় বড় মুখে বলে সেবা, কোথায় সেবা? মা মাটি মানুষ সবাই লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত হচ্ছেন। এরা কি রাজ্যের মানুষ নয়? আসলে তৃণমূল গণতন্ত্রে বিশ্বাস করে না। যদি বিশ্বাস করত তাহলে বিরোধী নেতাদের এভাবে খুন হতে হতো না রাজ্যে, তাদের অধিকার থাকতো সুন্দরভাবে সুস্থিরভাবে রাজ্যে বসবাস করার।
মহিলা, দুর্গাপুরের মহিলা মদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, সেটা কি করার অধিকার নেই? যে একটা অঞ্চলে মদের জন্য বিশৃঙ্খল অবস্থা দেখা দিচ্ছে আর সেখানে আন্দোলন করবেন না, সেটা তো আইনত, সেটা তো পুলিশের কাজ করা উচিত ছিল। সেখানে মহিলা করছেন পুলিশের কাজ, কাজে সাহায্য, কিন্তু কি করলেন? মহিলার স্বামীর চাকরি চিনিয়ে নেওয়া হলো শুধু শাসকের সুবিধা নিয়ে। বুঝতে পারছেন কতটুকু অবনমন হয়েছে রাজ্যে, সারা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছেন এসব খবর হচ্ছে, সারা ভারতবর্ষের মানুষ দেখছেন। বাংলার মানুষের এসব দেখে ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। খুবই নিম্নস্তরে সামাজিক অবস্থানটা নেমে গেছে। শাসক এরকম অবস্থা বোধহয় পশ্চিমবঙ্গে আর কখনো আসেনি। তেত্রিশ বছরে বাম জমানা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ যতটুকু না তিতবিরক্ত হয়েছিল, তার থেকে বেশি তিতবিরক্ত হয়ে গেছে মাত্র তেরো বছরের শাসনে। তৃণমূল এতটুকু পরিস্থিতি নিচে নামিয়ে দিচ্ছে রাজ্যের। পশ্চিমবঙ্গের মানুষ তবুও বুঝতে পারছেন না, বুঝতে পারলেন না। আর এসব সেই সব এসব লজ্জাজনক ঘটনা বারবার দেখতে হবে। এ তো সবে শুরু হলো। কেননা সন্দেশখালি ঘটনা ভুল বুঝিয়ে শাসক কিন্তু আত্মবিশ্বাস পেয়ে গেছে। এখন যদি এসব ঘটনা ঘটেও, এবং মনে হয় ঘটবে, কেননা শাসক অত্যাচার করে তা মানুষকে ভুলিয়ে দেওয়ার আত্মবিশ্বাস পেয়ে গেছে, তাই নিজেদের স্বার্থে যা ইচ্ছে তাই করবেন। আরে মানুষ খুন করে পর্যন্ত সব ঢাকা ছাপা দিতে পারছে, আর এসব তো কিছুই না, এসব তো আরও ছোট সেই শাসকের কাছে। সে আপনি কংগ্রেসকে ভোট দিন বা কমিউনিস্টকে ভোট দিন, কিন্তু এই শাসকের পরিবর্তন একান্ত জরুরি, না হলে বাঙালির লজ্জা সীমা হবে না। সেই পশ্চিমবঙ্গ অনেক বিখ্যাত মানুষের রাজ্য, এই পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি সম্ভবত স্বাধীনতার পর আর হয়নি, যে পরিস্থিতি বর্তমানে চলছে। মা মাটি মানুষ কেউ রেহাই পাচ্ছে না, সবাই অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, চূষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। পরিবর্তন একান্ত জরুরি, না হলে বাঙালির লজ্জা রাখার জায়গা থাকবে না। আপনি বিজেপিকে দিন না, বিজেপি ভালো লাগে না, বিজেপিকে ভিড় দেন না, কিন্তু এই শাসকের পরিবর্তন একান্ত জরুরি যদি রাজ্যকে সুশাসনে প্রতিষ্ঠিত করতে চান। কংগ্রেসকে দিন, বামকে দিন, বা যে কোনো নতুন দলকে এনে সেই শাসনের পরিবর্তন প্রয়োজন, না হলে নিজের রাজ্যের মানুষগুলোই কিন্তু অত্যাচারিত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, চূষিত হচ্ছে। সেটা একবার ভাবুন। আসলে যারা প্রতিবাদ করতেন, যাদের প্রতিবাদের মুখ ছিল কলকাতা ভিত্তিক সেই সব শিক্ষিত বুদ্ধিজীবীরা, তাদেরকে এমনভাবে শাসক তৃণমূল চাপা দিয়ে রেখেছেন, যার কারণে সেই সব প্রতিবাদী মুখ চাপা সরিয়ে রুখে দাঁড়ানোর, প্রতিবাদ জানানোর শক্তি হারিয়ে ফেলেছেন, যার কারণে পশ্চিমবঙ্গ এত এত নির্যাতন, এত এত লজ্জাজনক ঘটনা দেখার পরও কলকাতার রাস্তায় আর প্রতিবাদ দেখা যায় না। ভীষণ লজ্জা লাগছে। পরিবর্তন একান্ত প্রয়োজন। যে হারে লোকসভা নির্বাচনের পর বিভিন্ন অভিযোগ সামনে আসছে, খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক। আশা করি এসব দেখে মানুষ নিজেদের বিবেককে একবার জিজ্ঞেস করবেন যে সত্যিই কি পশ্চিমবঙ্গ সঠিক পথে এগুচ্ছে, নাকি সরকারের পরিবর্তনের দরকার রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।